ভাই, আপনারা কি পানি গরম করা জগ ঠিক করেন?
বেরো, আমার দোকানের 30 মানে তোর জন্য আর না দেখ।
উস্তাদ, ছেলেপেলের মতো কি করতেছেন আপনি?
দেখতেছিস নে, কাজ কাম নেই, মাছে মারতেছে।
ভাই, আপনারা কি পানি গরম করা জগ ঠিক করেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই ঠিক করেই তো খাচ্ছি। এই দেখ তো বাইরের কি সমস্যা, ঠিক করে দে। ভাই বসেন।
উস্তাদ ঠিক হয়ে গেছে, এনেন।
ঠিক হয়ে গেছে। তা একটু পানি দে, পানি দে, বাইরে চেক করে দে। সব সময় একটা না একটা ভুল করতেই থাকে।
দেন ভাই দেন, আপনারা চেক করতে হবে না, আমি বাড়ি নিয়ে যেয়ে চেক করবানে। কয় টাকা দেবো তাই কন।
কত আর দেবেন? দেন 50 টাকা দেন। সব সময় সব সময় সিধা কাজ উল্টো করে করবে আর উল্টো কাজ সিধা করে করবে। এই আইসিটাতে লাগা সার্কিটে ধর, তুই যেন মাথা বাড়ি করে চেক করতে যাস নে, হয়ে গেলে আমার কোশ্চেন আমি চেক করবা না।
উস্তাদ, উস্তাদ, আইসি লাগানো হয়ে গেছে উস্তাদ। উস্তাদ ঘুমোচ্ছে, এই সুযোগ মিস্ত্রি লাইনটা লাগাই দি।
এই একটা কাজ হবে যদি ঠিকঠাক মতো করে, মন চাই।
দেখেন উস্তাদ, আজ যা করেন তাই করেন, মাথায় কিন্তু মারবেন না।
আহা, সাহেবের মাথা পুরা গোবর আর মাথায় নাকি মারা যাবে না। এই কালকে এক সাজা ফ্যান দিয়ে গেল না, ফ্যানটা ঠিক করেছিস?
হ্যাঁ করেছি, এনেন।
ফ্যান কিরাম ঠিক করলি? উল্টো ঘুরছিস কেন?
বারবার করে করছি মাথায় মারে না, মাথায় মারে না, তারপরেও মাথায় মারতেছে।
তুই আমার সাথে বেয়াদবি করলি? বেরো, আমার দোকানের 30 মানে তোর জন্য আর না দেখ।
আমাদের বাড়ির সামনে দোকানদারি করতেছেন, আবার আমার এই দোকান থেকে বেরো করে দিচ্ছেন। দাঁড়ান, আমার বাবাকে ডেকে নিয়ে আসতেছি।
যা যা, যারে পারি ডেকে নিয়ে গিয়ে আমার দোকানে থেকে আমার সাথে বেয়াদবি কর।
কি আবার আপনি আগে বিক্রি হয়ে ব্যবসা করে আমাকে ছোট ভাইরা আপনার দোকানে গাল ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন সেক্ষেত্রে?
আহা ভাই, আমার কথাটা তো শুনবে।
আপনার কোনো কথা মতো শোনা হবে না। আপনার কি কথা শোনা হবে? আপনার কাছে কোনো চান্দা মান্দা ধরা হয় না বলে আপনি যা ভালো ব্যবসা করতে পারতেছেন, আমার ছোট ভাইটাকে বের করে দিচ্ছেন এটা।
ভাই, আপনাকে দরকার হয় চান্দা লাগলে চান্দা নিয়ে যান, তাও আপনার এই ছোট ভাইরে আমি আর আমার যায় রাখতে পারবো না।
আপনি তো আসলে বেশি
এই দাঁড়া দাঁড়া, কি হয়েছে আমি একটু শুনে নি। আচ্ছা ভাই, কি হয়েছে বিষয়টা একটু বলেন তো।
একজন সন্তানকে তার বাপের সমতুল্য কাকে সম্মান করা উচিত?
অবশ্যই তার শিক্ষককে।
ও তো আমার কাছে কাজ শিখতে এসেছে, তাহলে আমিও শিক্ষক।
হ্যাঁ অবশ্যই।
তাহলে ও কোনটা বলে ওর বাপের সমতুল্য এই শিক্ষকের গলা ধরে ধাক্কা দেয়? আজকে তো আমার গলা ধরে ধাক্কা দিয়েছে, কালকে ওর বাপের গলা ধরে ধাক্কা দেবে, পরশুদিন আপনাদের গলা ধরে ধাক্কা দেবে।
কে তুই শিক্ষাগুরু গলা ধরে ধাক্কাইছিস? এই উস্তাদের কাছে মাপসা, মাপসা, উস্তাদের কাছে মাপসা। ওর জন্যই কথা কথা শুনতে এলো না আমাকে।
উস্তাদ, আমারে মাফ করে দেন, এরম ভুল আর আমার কোনোদিন হবে না।
এই কাজ কর, আমরা গেলাম। উস্তাদ বাপের সমতুল্য, তারে সম্মান করবি, ঠিকভাবে কাজ শিখবি, জীবনে বহুত কিছু করতে পারবি। মনোযোগ দিয়ে কাজ কর।
এমন হাজারো শিষ্য আছে যারা উস্তাদরে মোটেও সম্মান করে না। মনে রাখবেন, শিখতে হয় মাথা নিচে করে আর বাঁচতে হয় মাথা উঁচু করে।